হ্যালো সকলকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে রিসেপশনের দিনের, মানে বিয়ের পার্ট টু এর ভলগ।
তো আমার মেকআপ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, লিপস্টিক আর আইলাইনার করতে বাকি আছে, আইল্যাশ লাগাতে। তো পুরো রেডি হয়ে নিয়ে তোমাদের সামনে আসছি, আর চুলটা বেঁধে পরে। তো ফাইনালি রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো আমার ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আসলে আমি শাড়িটা ড্র্যাপিং করেছিলাম, ভালো লাগছিল না, তোমাদের দাদা ভাই বললো চেঞ্জ করে নিতে, তার জন্য আমি শাড়িটা এমনিভাবে পরে নিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। আর দেখতে দেখতে চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। তোমরা অনেকেই ভাববে যে আমি বাড়ি থেকে কেন যাচ্ছি, এটাই হচ্ছে তার কারণ। কারণ একদিন পরে ছিল রিসেপশানটা, তো আমি দিদির বাড়ি থেকে বাড়ি চলে এসেছিলাম। তোমরা তো জানো যারা পার্ট ওয়ান ভ্লগটা দেখেছো, আমার পাটা মচকে গেছিলো, তার জন্যে ভাবলাম যে পাটাকে একটু রিলিফ দিতে হবে, ডক্টর দেখাতে হবে, তো তার জন্য আমি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি থেকে তার জন্য আমি গেছিলাম। তারপরে দেখো ওরা ঝালদা থেকে চলে এসেছিলো, সবার সাথে মিট আপ করে নিয়ে এবার ভেতরে ঢুকছি। চলো ব্রাইডের সাথে তোমাদেরকে আলাপ করিয়ে দেবো। আর এই দেখো আমার বনু, ওরা সবাই চলে এসেছিলো ঝালদা থেকে। আর এখানে দেখো ওদের প্রি ওয়েডিং শ্যুটগুলো চলছিল, ওদের ডেকোরেশনটাও পুরো ওয়াও ছিল। পুরোটা দেখতে থাকো তবেই বুঝতে পারবে পুরোটা। সবটাই তোমাদেরকে দেখাবো, রিসেপশন, ব্রাইডকে, ও রুম পর্যন্ত সব কিছুই দেখাবো। তো তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখো পুরো ভিডিওটা, আর অবশ্যই একটা কমেন্ট করে নিয়ে দিও, কারণ ব্রাইডও দেখবে তোমাদের কমেন্টগুলো। তো সবাই দেখো আগে আগে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি ব্রাইডের সাথে মিট আপ করার জন্য। আর আমাদের মিষ্টি ব্রাইডকে কেমন লাগছে চলো তোমরা দেখে নাও। এটা হচ্ছে দিদি, দেখো দিদির পিছনে পিছনে যাচ্ছি। সবাই তো মিট আপ করার জন্য তাড়াহুড়ো করে যাচ্ছে, আর আমি ভিডিও করে করে নিয়ে যাচ্ছি। তারপরে আমিও মিট আপ করে নিয়েছিলাম। তো চলো তাড়াতাড়ির মধ্যে দেখিয়ে দিই ওদেরকে। দেখো ওদের ডেকোরেশনটা পুরো। আর এখানে অনেকগুলো বসার সিট ছিল, কারণ দূর থেকে অনেকেই দেখবে এখানে ভিড় করে, তো তার জন্যেই সিটগুলো দেওয়া হয়েছে যাতে দূর থেকে দেখতে পাই। দেখো সবাই মিট আপ করছে আর আমি ভিডিও করছি। তো আমাদের মিষ্টি ব্রাইডকে দারুণ লাগছিলো, এক কথায় এত দারুণ লাগছিলো। তোমরা কমেন্ট করে নিয়ে জানাও ওকে বিয়ের দিনে না রিসেপশনের দিনে কোন দিনটা বেশি লাগছিলো। আমার তো দুটোই একদম পুরো বেস্ট লাগছিলো, দারুণ সাজ হয়েছিল। আর এক কথায় ও এমনিতেই খুব সুন্দর দেখতে, তো সেক্ষেত্রে যে সুন্দর হয় তাকে সাজো বা না সাজো সেটাতেই সুন্দর লাগবে, কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছিলো। তারপরে দেখো মিষ্টি ব্রাইডের কাপেল ডান্সটা দেখতে থাকো তোমরা, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে নিয়ে জানাবো। এক কথায় দারুণ, সবাই মিলে দেখো এখানে ডান্স করছিল। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই ওদের মানে খাবার যে জায়গাটা ছিল সেখানে। এখানেও দেখো এলইডিতে করে নিয়ে ওদের প্রি ওয়েডিং ভিডিওগুলো চলছে, ওই সেগুলোও খুব সুন্দর দেখতে দেখতে খাবার খাওয়া অনুভূতিটাই আলাদা। তারপরে এখানে দেখো ওর দাদা মানে সুরভির দাদা আর ওর বন্ধুগুলো ওকে ফুলের বুকেট দিয়ে মানে ইয়ে করছিল, শুভেচ্ছা জানাচ্ছিল। আর এখানে আমি দেখছিলাম যে আমার মেকআপটা ঠিকঠাক আছে কি না, মেকআপটা পুরো নষ্ট হয়ে যায়নি তো। তো তারপরে দেখো এখানে চলে এসেছিলাম চাট খেতে আর ফুচকা কফি ওগুলো খেতে। ওইগুলো আমি বেশি খাইনি, কারণ প্রচুর পরিমাণে ভিড়ও ছিল, আর ওইগুলো খেলে আমি খাবার একদমই এমনিতেই খেতে পারি না। তারপরে দেখো ডান্সটা আর এনজয় করো।
मैं अगर कहूँ हम सफर मेरी, अप्सरा हो तुम या कोई परी, तारीफ ये भी तो सच है कुछ भी नहीं। तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना चाहूँ भी तो तुमसे क्या कहूँ, किसी ज़बां में भी वो लफ्ज़ ही नहीं कि जिनमें तुम हो क्या तुम्हें बता सकूं। मैं अगर कहूँ तुम सा हसीं कायनात में नहीं है कहीं, तारीफ ये भी तो सच है कुछ भी नहीं।
ডান্সটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে নিয়ে জানিও। তো ডান্সটা দেখে নিয়ে এমনিতেই অনেকটা লেট হয়ে গেছিলো, তারপরে চলে এসেছিলাম আমরা খাওয়া দাওয়া করতে। খাবার দাবার এই দেখো তোমাদের দাদা ভাই আমাকে ভিডিওটা করে দিচ্ছে, সবাই আমাকে দেখে দেখে হাসছিল যে ভিডিও করছি খেতে খেতে বলে। তো চলো ব্যাপার নেই, অনেকে এখন জেনে গেছে যে আমি ভিডিও করি, তো সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, তোমার দাদা ভাইয়ের কোনো লজ্জা লাগে না। এই দেখো আমাকে ভিডিওটা করে দিল। তারপর দেখো রে এইদিকে ওদের ফুলশয্যার খাটটা কত সুন্দর সাজিয়েছিল, খুবই সুন্দর।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি। এবার আমি ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে ড্রেস চেঞ্জ করে নিয়ে শুয়ে পড়বো, অনেক লেট হয়ে গেছে। তো চলো গুড নাইট।